এই তো চলে এলাম অর্পণের বিয়ের অনুষ্ঠানে। অর্পণের বিয়ের গায়ে হলুদ থেকে বিবাহ পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করব। এই তো গ্রামের রিচুয়াল অনুযায়ী হলুদ কোটা হচ্ছে, সবাই মিলে বসে। এই তো দেখতেই পাচ্ছ হলুদ করতেছে। আর গ্রামের বিয়ে মানেই অনেক আনন্দ, মজা, হই হুল্লা, অন্যরকম একটা পরিবেশে খুব সুন্দর বিয়ের অনুষ্ঠান উপভোগ করা যায়। এই তো দেখেছ কত লোকজন এসেছে হলুদ কোটা দেখতে, আমরাও সাথেই আছি। এটা হচ্ছে আমাদের কাকা শ্বশুরের ছেলে অর্পণের বিয়ে, কারণ আমরা একসাথে দুটো বিয়েই উপভোগ করেছি। আগে আমার কাকা শ্বশুরের ছেলের বিয়ে হয়েছে, পরে আরেকটা কাকা শ্বশুর শরিক বাড়ির অর্পণের বিয়ের অনুষ্ঠান। এই তো হলুদ কোটা প্রায় শেষের দিকে। আগের দিনে ছোটোবেলায় দেখেছি ঢেকিতে হলুদ করত, আর এখন তো আর ওরকম ঢেকি পাওয়া যায় না, তাই তো এভাবে হলুদ কোটা হয়। হলুদ কোটার যে রিচুয়ালগুলো আছে সবই সুন্দর করে পালন করতেছে। এক এক বিয়ে এক এক রকম রিচুয়াল পালন করা হয়। এই তো হলুদ কোটা শেষে ফুটখই ছিটিয়ে দিচ্ছে। এখন হলুদ নিয়ে ঘরে যাবে, তখন এই যে গ্রাম গ্রামের বিয়েতে যে রিচুয়ালগুলো থাকে সেই রিচুয়ালগুলো এখন পালন করা হবে। এখানে কাকি, দিদা, ঠাম্মা এরা সেই গ্রামের যে বিয়ের সময় অনেক সুন্দর সুন্দর হাসি
ঢাকার গণক কুটকি টনক রাম টনকের ভাই, মিথ্যা ছাড়া সত্য কই না, এই আমার কাজ। বেড়ে গরু ডুলে দান।
গল্প বলা হচ্ছে,
স্যারের মার
দেখে তো খুবই ভালো লাগতেছিল।
স্যারের কাহির পেটে ভুইতে মারা কুলা খান।
কারণ অনেক দিন পরে অনেক সুন্দর একটা বিয়ের আয়োজনে আমরা উপস্থিত হতে পেরেছি।
স্যার গুড় গুড় চাই স্যারের মায়ে স্যারের কাকির পেটে ছোট ভাই কেমন কইবেন?
কারণ আমার দেবরের বিয়েতে আমরা গায়ে হলুদে এতটা আনন্দ করতে পারিনি, কারণ প্রচুর পরিমাণ বৃষ্টি ছিল। আর যতটুকু করা হয়েছে পুরো ভিডিও আমি করিনি, কারণ ভিডিও করা হয়েছে, ভিডিও থেকে পরে
ছাড়বো না ছাড়বো না
পাঁচ মনে মিষ্টি দিলে সানমুগ দুয়া।
ভিডিও নেব বলে ভিডিও করিনি।
পাঁচ মন লাগবে মিষ্টি।
তুমি তো দেও না।
সার রাজ্য দুয়ারা।
সামু না সামু দুয়া না সামু
গায়ে
আর কি
দুয়া
হলুদের রিচুয়ালের যা যা আছে
কয় রে, কি কয়?
মিষ্টি না দিনা দিলে সামু না দুয়া।
সবই সুন্দর করে সম্পন্ন করা হচ্ছে।
মিষ্টি তো খাওয়াইছি, আর খাওয়াবো।
এই মিষ্টি খাম হইবে না, আরো লাগবে মিষ্টি।
আরে গড়াইলে দুধের লাড়ু খাওয়ামু।
হলুদ কোটার পর্ব এখানে শেষ। তারপরে যাওয়া হবে ছেলেকে স্নান করানোর জন্য আবার পুকুর ঘাট থেকে জল আনতে। এই তো দেখতে পাচ্ছ আবার জল আনতে যাওয়া হবে। বিয়ে অনুষ্ঠান থেকে বিয়ে থেকে তোমরা দেখতেই থাকো আর সাথেই থাকো। গ্রামে বিয়ে হলে সবাই খুব আনন্দ ফুর্তি করে। সবাই খুব আনন্দ গ্রামে বিয়ে সবাই দেখতে পায়। বিয়ে হলে কত লোকজন আসে বিয়ে দেখতে। এই তো এখন পুকুর ঘাটে যাওয়া হচ্ছে জল আনতে। পুকুর ঘাট থেকে জল এনে বরকে স্নান করানো হবে। এই তো মিষ্টি দুটো মামনি, একটা মামনি হচ্ছে মিষ্টু মামনি আর একটা হচ্ছে আমার অঙ্কিতা মামনি। তারাও খুব খুশি। আমার মামনিকে তো ভিডিওর সামনে আনতেই পারতেছিলাম না, এই তো দেখতে পাচ্ছ সে আসবে না, জোর করে ধরে তাকে একটু এনেছি। দেখতে পাচ্ছ আবার অনুষ্ঠানটা সম্পন্ন।
গামছা দিয়ে বরের হাত পায়ের নখ। এখন বরকে গায়ে হলুদ মেখে এখন স্নান করানো হচ্ছে। আমরা দুই যায়ে আবার একটু দুষ্টুমি করতেছিলাম। এ হচ্ছে আমার কাকি শাশুড়ি, তার কানটা একটু মুলে দিচ্ছি। ছেলের গায়ে হলুদের অনুষ্ঠান এখন শুরু হচ্ছে। এখন সবাই ছেলেকে গায়ে হলুদ, মাথায় হলুদ দিয়ে, ধান দুব্বা দিয়ে সবাই এখন আশীর্বাদ করে নেবে। আবার পরের দিন বিয়ে করতে যাওয়ার দিন পুকুর ঘাট থেকে আবার জল তোলা হচ্ছে। এই জল দিয়ে আবার তাকে স্নান করিয়ে শুভ বিবাহ অনুষ্ঠানে নিয়ে যাওয়া হবে মেয়ের বাড়ি। অনেক দিন পর বাড়িতে এসে দুটো বিয়েই পাশাপাশি হওয়াতে অনেকটাই আনন্দ হয়েছে, খুবই ভালো লেগেছে। এই হচ্ছে চালনবাতি। আবার নাপিত দিয়ে হাত পায়ের নখ কেটে শুদ্ধ করা হচ্ছে। আবারও শিলপাটায় হলুদ বেটে এখন ছেলেকে স্নান করানো হবে। যারা
তাদের
অনেক অনেক সুন্দর ও এই তো হলুদ বাটা শেষ, এখন হলুদ তুলে নিচ্ছে। আবার ছেলেকে স্নান করিয়ে এই তো আমরা রেডি হয়ে বরযাত্রী সেজে সবাই মিলে যাচ্ছি এখন কনের বাড়ি। আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি, তাই তো আবার একটু ভিডিও করে নিলাম। আমরা কিন্তু মেয়ের বাড়ি চলেও এসেছি প্রায়। মাঝখানে ভিডিওটা করা হয়নি। আসার পরে সবাইকে আবার রাতে ডিনারের খাবার টাবার দেওয়া হয়েছে। এই দেখতেই পাচ্ছ এখানে দুটো ভাই কি মজা করে খাচ্ছে। খাওয়া শেষে তারা দুই ভাই আবার মনের আনন্দে ডান্স করতেছে। মেয়েকে একটু পরেই সাজনাতলা আনা হবে। এই আনন্দে সবাই মিলে নাচানাচি শুরু হয়েছে। দেখতেই পাচ্ছ সবাই মিলে কতটা আনন্দে মেতে আছে। আর এখানে বিয়ের মণ্ডপে সব কিছু রেডি করা হচ্ছে, কারণ এখন মেয়েকে নিয়ে আসা হবে। আর এদিকে আমরা দুজনে বসে আবার একটু ফটো সেশন করতেছি। পাশে আমার হাজব্যান্ড, আমার ছোট যা মামনি, সবাই বসে আছি আমরা। এই তো এভাবেই হাসি খুশিতে চলছে আমাদের বিয়ের অনুষ্ঠান।
কারণ আমরা অনেকটাই রাতে চলে এসেছি কনের বাড়ি, আর বিয়ের লগ্ন ছিল রাত তিনটার দিকে, কারণ রাতটাও অনেক হয়ে গিয়েছে, সবারই চোখে একটু ঘুম ঘুম ভাব ছিল। এই তো বিয়ের কনে বরকে মণ্ডপে নিয়ে আসা হচ্ছে। বরকে এখন বরকে এই বুকেটা দিয়ে রিসিভ করা হয়েছে, সেটা দিয়ে আমরা আবার একটু ফটো সেশন করতেছি। হয়তো একদিন থাকবো না, স্মৃতি হিসেবে থেকে যাবে এই ভিডিওগুলো, তাই তো রেখে দিলাম স্মৃতি হিসাবে। এই তো দেখতেই পাচ্ছ আমরা দুজন কত খুশি, কেমন লাগছে আমাদের দুজনকে। বরকে মণ্ডপে বসিয়ে দেওয়া হয়েছে, বিয়ের মন্ত্র পড়া হচ্ছে, পরে রিচুয়ালগুলো পালন করা হচ্ছে। একটু পরেই কনেকে নিয়ে আসা হবে। মেয়ের বাবা মন্ত্র পড়ে বিয়ের যে রিচুয়ালগুলো আছে কন্যা দান করার সবই করা হচ্ছে। কি অদ্ভুত নিয়ম, ছোট থেকে বড় করে পরের হাতে তুলে দিতে হয়। যখন একটা মেয়েকে বিয়ে দেওয়া হয়, পরের হাতে তুলে দেওয়া হয়, তখন বাবা মায়ের মনের অবস্থা যে কি খারাপ থাকে, যার হয় সেই তখন বোঝে। একটা নতুন পরিবেশে, অচেনা অজানা পরিবেশে একটা মেয়েকে সবাইকে আপন করে নিয়ে চলতে হয়। আপনকে পর করে, পরকে আপন করে নিয়েই জীবন চলতে হয়। এটাই হচ্ছে মেয়েদের জীবন।
ছেলের বাড়ির মানুষ কনেকে নিয়ে আসার সময় কারণ এখন শুভ দৃষ্টি হচ্ছে। তো সেই নিয়ম অনুযায়ী বিয়ের বিয়ে অনুষ্ঠান হচ্ছে। বিয়ের পাঞ্জাবি সাথে সাথে বিয়ের সাজটা ভিডিও আমার দেখানো হচ্ছে। কনে কাজ করার পরে তার বিয়ের ফটোশুটও নিয়েছে। আনন্দ পেয়েছ। এই তো বিয়ে প্রায় শেষের দিকে, কারণ আমরা সাজু বিয়ে পর্যন্তই ছিলাম। আবার রাতে আমরা চলে এসেছি আমাদের বাড়িতে, তাই তো বাসি বিয়ের ভিডিও করা হয়নি, কারণ গাড়ি চলে এসেছিল। আমরা অনেকগুলো বরযাত্রী গিয়েছি, অল্প কিছু লোক থেকে মেয়ের বাড়ি, আর বাকি সবাই আমরা আমাদের বাড়ি চলে এসেছি। বাসি বিয়ে পরের দিন সকালে হবে, তাই তো করা হয়নি। আমরা সাজু বিয়ে পর্যন্তই ভিডিও করেছি। এই যে কনেকে নিয়েও চলে এসেছে ছেলের বাড়ি।
কনেকে আবার নতুন করে বৌভাতের জন্য সাজানো হয়েছে। কেমন লাগতেছে আমাদের নতুন বউকে অবশ্যই কমেন্টস করে জানাবে। এই তো নতুন বউয়ের সাথে আমরা সব বউরা দাঁড়িয়ে একটু ফটো সেশন করে নিলাম। বউকে সাজানোর পরে এখন আমরা সবাই আবার সেজে গুজে বৌভাতের রিসিপশনে চলে আসব। আমাদের নতুন বউয়ের সাথে আমরা দুই যা, আমাদের তিন যাকে কেমন লাগছে বলো তো বন্ধুরা? এই তো চলে এসেছি রিসিপশন অনুষ্ঠানে। সবাইকে বিদায় দিয়ে এখানেই শেষ করলাম।